হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে আমি এই গরমের মধ্যে 30 মিনিট সার্ভাইভিং করবো। সো এই 30 মিনিটের মধ্যে আমাকে 4টে রোল চ্যালেঞ্জের মধ্যে থাকতে হবে। এক নাম্বার হচ্ছে আমি এই ঘরটা পুরোটা পরিষ্কার করব, দুই নাম্বারটা আছে হচ্ছে আমি এই ঘরটা মুছে দেবো, আর তিন নাম্বারটা হচ্ছে আমার ক্যাট বিড়ালের জন্য জায়গা পরিষ্কার করব, আর চার নাম্বার কাজ হচ্ছে আমাকে এই ঘরটা গোছানোর পর একটা ভিডিও একটা ফুটেজ নিতে হবে। চলো let's starting go.
2,000 years later.
So let's starting go. তো আমি চলে এসেছি। সো সবার আগে আমার যে কাজটা করতে হবে, সবার আগে আমার এই ওয়াল কালারটা উঠাতে হবে। চলো এই ওয়াল কালারটা আমি সরে ফেলি। সো আমি এটা পুরোটা উঠে ফেলেছি। সো হবে আমাকে কাম শুরু। Let's so আমাদের 1 নাম্বার চ্যালেঞ্জটা শেষ। সো আবার আমাদের 2 নাম্বার চ্যালেঞ্জ। 2 নাম্বার চ্যালেঞ্জটা হচ্ছে যে আমাদের ঘরটা পুরোটা মুছতে হবে। চলো স্টার্ট।
2,000 years later.
One challenge হচ্ছে আমি পুরো ঘরটা মুছবো। চলো শুরু করা যাক। 2 নাম্বার চ্যালেঞ্জটাও শেষ। সো আবার হচ্ছে 3 নাম্বার চ্যালেঞ্জ। 3 নাম্বারটা হচ্ছে আমাদের ক্যাট বিড়ালের জন্য আমাদের ঘরের ওর ঘরের জন্য পরিষ্কার করতে হবে, তার সাজিয়ে দিতে হবে। চলো শুরু করা যাক।
2,000 years later. 2,000 years later.
So আমাদের বিলাই রুমটা হচ্ছে পুরাটাই দেখেন, এই পুরাটাই হচ্ছে আমাদের বিলাই থাকে। সো এটার মধ্যে কোনো সময় থাকে, এটার মধ্যে, তাই আমাদের বিলাই ধরতে গেলে এটাতেই ঘুমায়। আমাদের 3 নাম্বার চ্যালেঞ্জটা শেষ। সবাই লাস্ট চ্যালেঞ্জ হচ্ছে 4 নাম্বার। এই ঘরটা যে আমি সাজিয়েছি সেটা একটা ভিডিও একটা ফুটেজ নিতে হবে। চলেন ভিডিও ফুটেজটা দেখাই।
2,000 years later.
আমাদের চ্যানেলটা পুরোটাই কমপ্লিট। সো এই ছিল আজকের ভিডিও। সো শেষ করছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার।